এটাকে নিয়ে ভাই
আসলে এই বিষয়ে সরাসরি আমাদের এখানে আমাদের শুভ ভাই আছেন।
বাবা বাবা।
আসলে শুভ ভাই কি বলবেন আসলে?
আহারে আহারে, মায়ের কোথায় দুধ নাই ভাইয়া। হয়েছে কি, এই কুকুরটার যে অবস্থা, এই কুকুরটার নিউরো প্রবলেম, ওর রগ গেছে নষ্ট হয়ে।
হুম
ডাক্তার বলছে এই কুকুর ঠিক হইতেও পারে, সুস্থ হইতে পারে, না হইতে পারে, কিন্তু ওর প্রপার ট্রিটমেন্ট দরকার, ওষুধ খাওয়াইতে হবে। এখন আমার বাসা থেকে তিন বেলা এসে আমি এই কুকুরকে ওষুধ খাওয়ানো আমার জন্য অনেক সমস্যা হয়ে যায়, যেহেতু আমার বাসায় অনেকগুলো কুকুর আছে। তো আমি ওষুধগুলো এলাকার লোকজনকে আমি সব কিছু দিয়ে গেছিলাম, 2 মাসের আমি ওষুধ। একটা ভাইয়া আছে, ওই ভাইয়া খাওয়াইছে কিছুটা ওষুধ। আমি ছিলাম না, আমি ঢাকায় গেছিলাম ম্যারাথনে অংশগ্রহণ করার জন্য। আমি আজকে আসলাম, এসে আমি আমাদের পৌর প্রশাসক বরাবরের কাছে গেছি, স্যারের কাছে, স্যারকে বললাম, তখন আমাকে বলতেছে যে এটা তো আমরা দায়িত্ব নিতে পারবো না। এর মধ্যে আমাকে আজম ভাই আমাকে ফোন করে বললো, ভাই আমাদের এলাকার মধ্যে ওই কুকুরটা নাই, ওই কুকুরকে কোনো জায়গায় ফেলাই দিয়ে আসছে। আমি সাত সাত পৌরসভায় আসলাম, এরপরে তো এই যে আপনাদের চোখের সামনে এই অবস্থা।
আমরা দেখতে পাচ্ছেন যে কুকুরটি আসলে কি কি ট্রিটমেন্ট করাচ্ছিলেন আপনি শুভ ভাই, কিছু বিস্তারিত বলতেন।
এ ট্রিটমেন্ট হলো, ডাক্তার আমাদেরকে যেগুলা ওষুধ দিছে, ওর রগের এই জায়গাটায় মানে রগটা নষ্ট হয়ে গেছে।
হুম হুম
তো ডাক্তার বলছে যে ওকে নিউরোবি, ক্যালবোডি আরও যেগুলো ওষুধগুলো দিছে এটা খাওয়ানোর জন্য।
হুম
তো এখানে এই কুকুরটা এইভাবে থাকলে এটা মানে পসিবল না এই কুকুরকে বাঁচানো। এবং বাচ্চাগুলা এই এক মাসও হয়নি, বাচ্চা মনে হয় 20 দিন হবে বাচ্চাগুলো হওয়ার। তো একে আমরা চাচ্ছি কোনোভাবে কালকের মধ্যে হোক, পরশু দিনের মধ্যে হোক, আমরা এটা ঢাকায় একটা আপুর শেল্টার আছে, সেই শেল্টারে পাঠাবো। এর আগে আমরা তারেক রহমান বরাবর আমরা একটা মানে জানাইছিলাম যে যদি ঢাকা থেকে একটা অ্যাম্বুলেন্স আসতো, একটা অ্যাম্বুলেন্স গিফট করছে, ওই অ্যাম্বুলেন্স আসতো তাহলে ভালো হতো। এটা আমরা ইউনো স্যারকেও আমরা নাম্বারটা দিয়ে গেছিলাম, কিন্তু উনি এই বিষয়ে কোনো এটা দেখেনি। উনি বলছিল যে আপনি নাম্বারটা দিয়ে যান, আমরা অ্যাম্বুলেন্সটা আনানোর বুদ্ধি করব, কিন্তু উনি আমার মতে মনে হয় এই বিষয়ে কোনো কিছু দেখেনি। এই তো তারপরে তো এখন এই অবস্থা।
তো আমরা আসলে এখন দেখব শুভ ভাই কিভাবে কুকুরটিকে আবার রেস্কিউ
আচ্ছা, এই বাচ্চা, আচ্ছা, ওই রিক্সাটার মধ্যে
করে কিন্তু আবার তিনি নিয়ে যাবেন।
আগে বস্তাটা দিই, রিক্সাটার মধ্যে বস্তা দিই আগে,
ওটাকে ধরে নিয়ে যায় রিক্সা বস্তা সহ
এবং চারপাশে আপনারা দেখছেন যে এটি
বস্তা সহ বসাই
বসাই দিবা।
সৈয়দপুর
দিব।
হ্যাঁ,
পৌরসভার কিন্তু ময়লার ভাগাড়।
আচ্ছা ঠিক আছে, না আমি যাচ্ছি
অন্ধকারে অতটা দৃষ্টিগোচর না হলেও আপনাদের আসলে সেই একদম ময়লার
ওদিক করে চলে যাও, ওইদিকে কোনো বিষয় না, যেন ধরতে বনে।
এত লাগবে না তো, এই যে এটা খালি চার।
ভাগাড়ের কিন্তু ঠিক
না ধরতে তো লাগবে, কথা বুঝে নাই।
ঠিক ভেতরেই কিন্তু আসলে এই বাচ্চা দুটো সহ
হ্যাঁ, ধরতে বনবে না।
কি বাবা, না এই কুকুর মারা যাবে না, এই কুকুর সুস্থ থাকবে বললাম, থেকে ঢাকায় পাঠাইলে এই কুকুর সুস্থ হয়ে যাবে।
বাচ্চা কয়টা? হুম।
আহারে চেহারা দেখেন এই কুকুরের অবস্থা কি, আহারে বাবা, আসো আসো,
এটা ধরে আছে।
Sorry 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 sorry. আহারে এর পা এখান থেকে গেছে, এই যে ও ছেঁচড়ায় ছেঁচড়া হাঁটে, ওর অবস্থা খুব খারাপ। আহা আহা, আরে দিচ্ছি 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 দিচ্ছি। মা তো মাই, দেখছেন? তারপরেও এত কষ্টের মধ্যেও বাচ্চাগুলো একদম অবস্থা খুব খারাপ, খুব খারাপ। ওদিকে না, ওদিকে না, ওদিকে না।
এখন এ ভাই একটা কাজ করেন, আপনারা দুজন তাদের মিলে ধরেন, একবারে নিয়ে যান।
দাঁড়ান দাঁড়ান,
ভাইয়া আপনি এটা ডবল পার্ট,
দুইটা দুটো করে ধরো।
সবগুলো আসছে, সবগুলো আসছে।
সবগুলো আছে,
দে মোবাইল আমকো দে, চুনু ভাই মোবাইল আমকো দে, দে বাতি জ্বালা के দে।
থামো,
খালি আপনি দুই হাত দিয়ে ধরেন, আমি উঠাই।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এই কুকুরটাকে আবার রেস্কিউ করা
এখানে আপনি আপনি কি ছিলেন? কে রাখছিল এটা বলতে পারবেন?
মানে এই ভাই তো নিয়ে আসছে।
হচ্ছে এবং কুকুরটাকে
আমি নিয়ে আসছি ভাইয়া।
আপনি আপনি ফেলছেন, তা আপনি একটু জানা উচিত ছিল অবশ্যই যে কুকুরটা চিকিৎসা চলতেছে।
জি ভাইয়া। আরে ভাই, আমি তো কোনো কিছু জানি না, উনি হয়তো আমাকে ডাক দিয়ে এটা উঠে কর্ম করে দেওয়া হয়েছে।
মানে কথা হলো ভাই, আমরা তো পৌরসভার লোক, আমাদেরকে যেটা মানুষ কমপ্লেন দিবে আমাদের তো কাজ করতেই হবে, ঠিক আছে না?
তা তো অবশ্যই ভাই, ঠিক আছে, আপনার হিসাবে ঠিক আছে, কিন্তু আগে বিষয়টা জানানো উচিত ছিল আপনাকে।
মানে আমরা তো এটা জানি না কি, শুনুন,
শুভ ভাই তার বাসায় নিয়ে যেত, বাসায় নিয়ে যেয়ে রাখতো, চিকিৎসা করতো।
মানে আমরা তো আর জানি না কে চিকিৎসা দিচ্ছে কে দিচ্ছে না।
বাচ্চাটার অবস্থা খুব খারাপ, বাচ্চাগুলোকে একটু দুধ।
গাড়ি ঘোড়া লাগছে তোমরা।
ওই লেগে তো মুখে পে রাখো হয়।
এই শুনেন,
আচ্ছা এটা আমরা, আমি চাচ্ছি যে এটা আমরা মাঠের মধ্যে না দিয়ে আমাদের যে পশু হসপিটাল আছে, পশু হসপিটালের ভিতরে সাইডে এক জায়গায় রেখে দিই।
না না, ওখানে আবার পারমিশন লাগবে, এ লাগবে, ও লাগবে।
কেন পারমিশন কেন লাগবে?
ওখানে ওরা চিকিৎসা করবে না তো, ওখানে কে খাওয়াবে?
ওরা চিকিৎসা না করুক আপাতত, এখন তো
ভাই একটা কাজ করেন, আপনি আপনি যেহেতু চিকিৎসা নিয়েছেন এটার, আমি ব্যক্তিগতভাবে বলবো আপনি একটু আপনার বাসার আশপাশ রেখে চিকিৎসা করান, কারণ বাইরে থাকলে এটা সবাই
আমার বাসার আশেপাশে মানে আমার বাসার আশেপাশে যতগুলো কুকুর আছে যাওয়া মাত্র ওকে মেরে ফেলবে। আমি না হলেও তো প্রথম দিনই আমি নিয়ে যেতাম ওই কুকুরকে।
আচ্ছা, আপনার পূবালী স্কাউটের আশেপাশে দেখেন।
পুবালি স্কাউটের আশেপাশে রাখবো।
হ্যাঁ, তাহলে আপনি ওখানে প্রতিদিন আসা যাওয়া করেন।
আচ্ছা হ্যাঁ, কালকে ওটা এটা নিয়ে ওকে ঠিক আছে, তাহলে ওকে আমি দেখি না, ওকে কাল পরশু দেখি ভাই একটু ধরেন তো, খালি এটা আগে ওকে বসাই ভালো করে।
ওদের কয়েকদিনে চলেই যাচ্ছে আবার।
এই ভয় পাইস না বাবা, এই যে ওই যে এটার উপরে, এটা ওই ওই ব্যাস, আস্তে করে যাতে ভয় না পায়। ব্যাস এই তো বাবা আমি আছি।
এখন আপনি উঠেন, এ ভাই আপনি উঠেন, আপনি উঠেন আগে।
অসুস্থ চিকিৎসাধীন কুকুরটিকে কিন্তু উদ্ধার করে এইমাত্র কিন্তু সৈয়দপুর রেলওয়ে মাঠে নিয়ে আসা হয়েছে এবং আমাদের শুভ ভাই রয়েছেন।
ওই জায়গায় রাখলে না এলাকার লোকজন মেরে ফেলবে। আজকে এই কাহিনী হয়েছে না, এটা তো আজকে ফেলায় দেওয়া হয়েছে, ওটা রাত্রের মধ্যে মেরে ফেলবে। এই জন্য চিন্তা করছি আপাতত একটা দিন ওকে আমরা একটু এইদিকে সাইডে রাখি, না হলে মেরে ফেলবে। এরপরে ওই এলাকার লোকজন এখন যেহেতু ফেলাই দিছে যখন ওখান থেকে, এ পড়ে যাবি রে, পড়ে যাবি তুই, এত লাফায়।
কে মেরে ফেলবে?
ভাই এটা খালি ধরেন তো ভাই, দান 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 দান, টানে ধরবেন দুই হাত দিয়ে, মানে দুই পাশ দিয়ে, যাতে ও যাতে কাত না হয়, না পড়ে।
আপনারা জানেন যে এই কুকুরটির কিন্তু চিকিৎসা চলছিল এবং চিকিৎসা চলাকালীন অত্র এলাকায় আসলে সৈয়দপুর পৌরসভার পাশে এলাকাবাসী অভিযোগ করে আসলে কুকুরটি থেকে গন্ধ ছড়াচ্ছিল।
আস্তে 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 আস্তে,
এ ধরনের অভিযোগে কিন্তু পৌর সভা যে কর্মীরা রয়েছেন তারা কিন্তু ময়লার ভাগাড়ে কুকুরটিকে আবার ফেলে দেয়।
কোনো গন্ধ নাই এর গায়ের মধ্যে, কোনো এক ফোঁটা গন্ধ নাই। কোথায় রাখি? এই ওই কোনায় দেন না, ওই কোনায় দেন, ওই কর্নারে দিব। আগুন তাহলে এখানে দিব।
এক সময় আমাকে ওখান থেকে কমপ্লেন দিয়েছিল কুকুর নিয়ে কি অনেক গন্ধ করতেছে ভাই, আপনি উঠায় ফেলাই দেন। আমরা বলছিলাম আগে পৌরসভায় দরখাস্ত দেন, তখন আমরা উঠাবে ফেলাবো, আমরা করব না। তাহলে কালকে আমাকে রেহান ভাই ফোন দিছে কি ভাই এরকম ব্যাপার, কুকুরটা গন্ধ করতেছে, ওখানকার মানুষ থাকতে পারছে না, আপনি উঠায় ফেলাই দেন।
আচ্ছা, বাচ্চাগুলো
তারপর আমরা সকালবেলা গেছি, দেখছি জীবিত কুকুর, তাহলে আমি উঠাইতে ফেলতে চাই নাই। তারপরে আমাকে বলছে কি ভাই একটু এখান থেকে সরাই দেন। তাহলে আমরা কি করছি, ভ্যান দিয়ে উঠায় ভাগাড়ে ফেলাই দিছি। বা এটাই আমাদের বক্তব্য।
কেন ফেলে, মানে আপনি জানেন যে কুকুরটা অসুস্থ, এটা আসলে কেন ফেলা হইলো?
মানে ওখানকার মানুষ বলতেছে গন্ধ করতেছে, থাকতে পারতেছে না, মানুষগুলো থাকতে পারতেছে না ওখান থেকে।
কিন্তু কুকুরটা তো চিকিৎসা চলতেছিল।
হ্যাঁ ঠিক আছে, চিকিৎসা চলতেছিল।
হ্যাঁ।
এখন মানুষের যদি আমরা কমপ্লেন পাই তাহলে আমরা ওটাই কাজ করি। পৌরসভায় আমাদের যে কমপ্লেন দেয়।
আচ্ছা, আপনি জানেন যে এই কুকুরটাকে তো পৌরসভার পরিচ্ছন্ন কর্মী কিন্তু আঘাত করছে এবং পৌরসভা থেকে কোনো হেল্প কিন্তু সেই কুকুরটা পায় নাই।
জি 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 জি
স্থানীয় কিছু স্বেচ্ছাসেবক যুবক এবং অ্যানিম্যাল লাভার শুভ ভাইয়ের উদ্যোগে কিন্তু তার চিকিৎসা করানো হচ্ছিল।
জি।
আচ্ছা, এই যে আপনি যে কুকুরটাকে ফেলাই দিচ্ছেন, ও এখন কি অবস্থায় আছে?
এখন তো আমি তো নিজে জানি না কোথায় ফেলছে না ফেলছে, ওই ভ্যানওয়ালা ফেলছে, ভ্যানওয়ালাই জানে।